12 বছর পূর্ণ হতে এখনও বাকি ছিল 2 মাস। 11 বছর 10 মাস বয়সেই দাদার বন্ধুর সাথে সম্পর্ক জড়িয়েছিল ওই নাবালিকা। আর তার সাথে বেরিয়েই সারা জীবনের মতো বাড়ি ফেরা হলো না নাবালিকার সাথে ওই যুবকেরও। আমবাগানের মধ্যে একই গাছ থেকে গলায় দড়ি দেওয়া অবস্থায় ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে তাদের। ঘটনাটি নদিয়ার শান্তিপুর ব্লকের বাগআঁচড়া গ্রাম পঞ্চায়েত এলাকার। মৃত যুবকের নাম গৌতম মণ্ডল এবং মৃত নাবালিকার নাম মিলি দাস। গৌতমের বয়স 27 বছর, মিলির বয়স 11 বছর 10 মাস। অর্থাৎ নিজের থেকে অর্ধেকেরও কম বয়সী নাবালিকার সাথে সম্পর্ক রেখেছিল গৌতম। জানা গেছে, মিলির দাদার সাথে বন্ধুত্ব ছিল গৌতমের। সেই সুবাদেই মিলিদের বাড়িতেও যাতায়াত করত সে। ফলে মিলি এবং গৌতমও বন্ধু হয়ে যায়। তারপরে ঘনিষ্ঠ হয়ে ওঠে দুজনে। গতকাল বিকেল নাগাদ বাড়ি থেকে ফোন নিয়ে বেরিয়েছিল মিলি, তারপরেই বাড়ি ফেরেনি আর। বিভিন্ন জায়গায় খোঁজ করেও তাদের কোনো হদিশ মেলেনি। মিলির দাদু জানিয়েছেন, একবার যখন তিনি তার নাতনিকে ফোন করেছিলেন তখন মিলি ফোন রিসিভ করে বলেছিল তাকে মুখ বেঁধে তুলে নিয়ে যাওয়া হয়েছে। এরপরে আর কোনো কথা হয়নি। তারপর রাতে এলাকার অদূরে একটি আমবাগান থেকে মিলি এবং গৌতমের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। মিলির দাদু অভিযোগ করে বলেন, তার নাতনির সাথে প্রথমে খারাপ কোনো কাজ করা হয়েছে, তারপর তাকে শ্বাসরোধ করে খুন করে গলায় দড়ি দিয়ে টাঙিয়ে দেওয়া হয়েছে। তাহলে গৌতমের কিভাবে মৃত্যু হলো তা নিয়েও প্রশ্ন উঠছে। এমন ঘোর প্যাঁচালো একটি ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে কি এই ঘটনায় মিলির মা এবং তার দাদু কি জানিয়েছেন শুনুন।
আপনারা কখন শুনলেন প্রথম?
আমি শুনেছি তখন রাত প্রায় 9:30 বাজে।
হ্যাঁ,
তারপরে মেয়ের কাছে ফোন ছিল, ফোন করা হয়েছে।
ফোন বাচ্চা মেয়েটা গেছে।
হ্যাঁ, মেয়ের কাছে ফোন ছিল। তা ফোন ব্যবহার করে বলতে ওর মা ব্যবহার করে, তো সেই ফোনটাই, তা সেই ফোনটা ওর কাছে ছিল।
ও কি ফোন ব্যবহার করে? আচ্ছা,
তখন ওই ফোনে ফোন করা হয়েছে যে বলছি তুই কোথায়? তখন ও বলেছে যে এরকম আমাকে মুখ চেপে আমাকে তুলে নিয়ে গেছে বাড়িতে। ও তখন একা ছিল বাড়ি, ওই যে ছেলেটা মেরেছে ওর নাম হচ্ছে গৌতম মণ্ডল, ওর বাড়ি হচ্ছে বাগআঁচড়া।
কে নিয়ে গেছে তুলে? কি নাম তার জানেন? কোথায় বাড়ি? আচ্ছা,
আচ্ছা,
ওকে ফোন হঠাৎ করে তুলে নিয়ে গেল কি ওর সঙ্গে পরিচিত ছিল আগে?
হ্যাঁ, যাওয়া আসা ছিল ছেলেটা। এবার কথা হচ্ছে, তারপরে আমি ফোনে কথা বলতে চাই, কিন্তু আমার সঙ্গে তার কথা বলে না ভয়তে। তা মেয়ের মা কথা বলেছিল। তখন আমি সেই মুহূর্তে আমি সময় নষ্ট না করে আমি মেয়ের বাড়ি, ছেলের বাড়ি অলরেডি আমি যাই।
আচ্ছা, কটা বাজে তখন মোটামুটি?
তখন বাজে প্রায় রাত 11:30।
আচ্ছা, তো এই যে মাঝখানে আপনাদের মেয়েকে ধরে নিয়ে চলে গেল, মুখ বেঁধে নিয়ে চলে গেল, তো আপনারা কোনো প্রমাণ পেয়েছেন এটার? কে ওই ছেলেই নিয়ে গেছে?
তখন মেয়ে আমাদেরকে ফোনে বলেছে।
আচ্ছা, তা আপনারা সেই সময় থানায় জানিয়েছিলেন, পুলিশকে জানিয়েছিলেন যে আমাদের এরকম মেয়ে?
তা এবার কথা হচ্ছে না, সেই মুহূর্তে যে আমরা জানাবো, সেই মুহূর্তে আমরা জানাইনি, কিন্তু সেই মুহূর্তে আমরা মেয়েকে কিভাবে পাবো, আমরা ছেলের বাড়িতে গেছিলাম।
আন্দাজ করছেন আপনারা, মানে এটা দুজনের আত্মহত্যা নয়?
পরিষ্কার শোনেন, আমার কাছে মেরে
আমি
হুম
ফেলেছে।
বলছি ওর যে কন্ডিশন আমি দেখেছি সে হিসেবে বলছি, ওকে খারাপ কিছু অবশ্যই করেছে, প্লাস ওকে গলা টিপে মারার পরে তারপরে ফাঁসি দেওয়া হয়েছে।
হুম
এবং গাড়িতে যে বডিটা আছে গিয়ে দেখুন, যদি এখানে গর্ত হয়ে আছে এবং
এখানে গর্ত হয়ে আছে।
সেটা পোস্টমর্টম করালে তো বোঝা যাবে।
জিপ, হ্যাঁ বোঝা যাবে, এটা আমি আগেই বলে দিচ্ছি, কিন্তু এটাই মিলবে।
হুম।
আর জিপ তো বেরোয়নি, যে ওকে মেরে তারপর দেওয়া হয়েছে। আর যদি তাই না হবে তাহলে কিন্তু জিপটা বেরোবে
এর আগে কখনো মেয়েকে উত্ত্যক্ত করা বা আপনার মেয়েকে এরকম ধরনের কখনো শুনেছেন?
না, এ ধরনের আমি শুনিনি।
স্কুটি নিয়ে একটা অন্য একটা ছেলে নিয়ে এসেছে ওদের।
সেটা কি করে বুঝলেন?
বলছে ও মেয়ে বলেছে, আমি বলছি কিসে গেছিস তোরা? বলছে স্কুটি করে ওর বন্ধু নিয়ে এসেছে। আমি বলছি তাহলে আয় বাড়ি আয় দিয়ে। ও হ্যাঁ, মেয়ের সঙ্গে কথা হয়েছে, মেয়ের সঙ্গে কথা হয়েছে তখন কটা বাজে?
ও মেয়ের সঙ্গে ফোনে কথা হয়েছে কটা নাগাদ? সেটা একটা আন্দাজে বলুন, রাত্রিবেলা কটার সময়? 9টা 9টা নাগাদ।
9টা 10টা হবে।
সেটা কার ফোন থেকে ফোন করেছিল? ওই ছেলেটির ফোন থেকে না অন্য ফোন থেকে?
ছেলেটার ফোন থেকেও কথা বলেছে, মেয়ের ফোন থেকেও কথা বলেছে, আর আমি কথা বলেছি আমার ছেলের ফোন দিয়ে।
হ্যাঁ, কি বলছে?
বলেছে আসি শান্তিপুর কোথায় কফি হাউস না কি আছে, সেখানে কফি খাচ্ছে, এই তো যাবো, এখনই যাবো, 5 মিনিট পরে যাচ্ছি, 10 মিনিট পরে যাচ্ছি, এই তো আধা ঘন্টার মধ্যে যাচ্ছি। বন্ধু তো আমাদের নামিয়ে দিয়ে চলে গেছে, তাহলে বন্ধু আসুক, বন্ধু নামিয়ে না দিলে কি করে যাবো, টোটোও নেই। এরকম টাইম দিতে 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 আর আসে না, আসে না। তারপরে আমার শ্বশুর রাগ হয়ে ওদের বাড়িতে গেছে। তারপরে আমি বলছি তুমি একা যাবে না, আমিও যাব। তারপরে ওর দিদিরা, ওর মা ফোনে যোগাযোগ করছে, বলছে এই তো অমুক জায়গায় আছি, কুতুবপুরের মোড়ে আয়। বলছে দাদু সব জেনে গেছে, দাদু এসেছে? বলছে হ্যাঁ এসেছে। বলছে ভাই তুই এরকম কাজ করিস না, মেয়েটা ছোট, তুই কি করবি এই মেয়ে দিয়ে, তুই ফেসে যাবি, তুই মেয়েটাকে নিয়ে আয়, আমরা হাত পা ধরে মেয়েটাকে, মেয়ের দাদু এসেছে, মেয়ের মা এসেছে, ওদের হাতে দিয়ে দিই। তা ও কি বলেছে, বলছে হ্যাঁ কুতুবপুরের মোড়ে আয় দিচ্ছি, তা আধা ঘন্টা পরে যাচ্ছি, তাহলে ওর দিদার বাড়িতে দিয়ে আসছি, এই তোর দিদার বাড়িতে দেবো, ওর দিদার বাড়িতে ছাড়বো। ওর দিদি বলছে না, দিদার বাড়িতে ছাড়তে হবে না, তুই আমার হাতে দে ভাই, তোর পাও ধরি, তুই আমার হাতে দে, আমি ওর মায়ের হাতে ওর দাদুর হাতে তুলে দিচ্ছি। তারপরে ও কি বলছে কুতুবপুরের মোড়ে, কুতুবপুরের মোড়ে গেল, তাও দিয়ে গেল না। তারপরে এই রাস্তায় ও রাস্তায় মেয়েটাকে আবার লোকে ই করেছে। জানতে পারলাম বাগআঁচড়া বল খেলার মাঠের আমবাগানের মধ্যে ভিতরের দিকে।
ওই ছেলেটির বাড়ি তো ওখানেই?
হ্যাঁ ওখানে, ওর বাড়ির পাশেই আমবাগান।
তো সেটা কি একই গাছে ঝুলেছিল দুজনে?
হ্যাঁ একই গাছই নাকি ছিল। আমি তো আর দেখতে যাইনি, আমার উনি জানে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মামুনি দাস, মেয়ের মা।
আপনি মেয়ের? আচ্ছা, কোন স্কুলে পড়তো?
ও বিবেকানন্দনগর হাই স্কুল 6-এ।
কোন ক্লাসে?
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে।
আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।